আসন্ন লোকসভা নির্বাচনের প্রাকমুহুর্তে 20টি পরিবারের মোট 74 জন ভোটার বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মার হাত ধরে বিজেপিতে যোগদান। আসন্ন 2024 সালের লোকসভা নির্বাচনকে সামনে রেখে ঊনকোটি ত্রিপুরা জেলা কৈলাসহর কলাক্ষেত্রে বিজেপির দলের পক্ষ থেকে এক নির্বাচনী সভা ও যোগদান সভা অনুষ্ঠিত হয়। মূলত আসন্ন লোকসভা নির্বাচনে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মাকে কিভাবে বিপুল ভোটে জয়ী করা যায়, সেই সব বিষয় নিয়ে এদিনের এই নির্বাচনী সভায় আলোচনা করা হয়। পাশাপাশি এই নির্বাচনী সভার মধ্যে দিয়ে একটি যোগদান সভা অনুষ্ঠিত হয়। এই যোগদান সভায় 20টি পরিবারের মোট 74 জন ভোটার সিপিআইএম এবং কংগ্রেস দল ছেড়ে বিজেপিতে যোগদান করে। তাদের সবাইয়ের হাতে বিজেপির দলীয় পতাকা তুলে দিয়ে বরণ করে নেন বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মা। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ত্রিপুরার যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় সহ অন্যান্যরা।
ভারতীয় জনতা পার্টির পরিবারে হাজার হাজার স্বাগতম, স্বাগতম। ও ভারত মাতা কি, ভারত মাতা কি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দেশপ্রেমমূলক চিন্তাধারা দেশ দিগন্তে ছড়িয়ে দিন। মুখ্যমন্ত্রী।